ওমরের ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দিল এবং ছিনতাই করলো ঠাকুরগাঁওয়ে। এন্ড রাইটার রাজশাহী এখানে সবাই, বিশেষ করে আসছিলাম চিকিৎসার খরচের জন্য সংগ্রহ টাকা সংগ্রহের জন্য ভাইরাল সাইমনের জন্য। এন্ড সাইমনের বাবা আছে, ওমরের প্রসঙ্গটা আসছিল কিনা?
জি।
বাধাটা কি ওমরের ফ্যান ফলোয়ার দিছে কিনা?
জি।
এন্ড যার চিন্তাই হয়েছে, কি চিন্তা হয়েছে বলেন?
ভাই, আমার হচ্ছে হলো, আমার কাছে একটা ব্যাগ ছিল আমার গাড়িতে, সে ব্যাগের মধ্যে আমার ডাক্তারের কাগজপাতি, আমার ড্রাইভিং লাইসেন্স আর আমার কিছু টাকা, 3000 টাকার মতো ছিল, আর আমার কাপড় চোপড় ছিল। সেই ব্যাগটাও আমার ছিনতাই করে নিছে ওমরের ফ্যান ফলোয়াররা।
আমি বলি ঠাকুরগাঁওয়ে 3000 টাকা আমি দিয়ে দিতে পারবো, কিন্তু ড্রাইভিং লাইসেন্স এন্ড আর কি কি ছিল এই জিনিসগুলো ওমরের ঠাকুরগাঁওয়ের এক একটা সাবস্ক্রাইবার না, এক একটা হচ্ছে ভাই।
আমার কাপড় চোপড়, ডাক্তারের কাগজপাতি।
এই ছিনতাইকারী ভাইগুলোর কাছ থেকে এই জিনিসটা ওমর ফেরত এনে দিবে, অথবা তার এই ছিনতাইকারী ভাই ব্রাদারের মাধ্যমে পাঠাবে আগামী 24 ঘন্টার মধ্যে। যদি না হয় এই উত্তরবঙ্গে ওমর বয়কট। এন্ড উত্তরবঙ্গে আসলে এই ছিনতাইয়ের জিনিসগুলো গাইবান্ধা থেকে আসছেন, গাইবান্ধার একটা মানুষের জিনিস ঠাকুরগাঁওয়ের একজন ছিনতাই করে ফেলে।
গাইবান্ধা থেকে আসছি আমি।
এন্ড এটা ফ্যান ফলোয়ার হচ্ছে ওমরের, কেমন ফ্যান ফলোয়ার হয়েছে সেটার জবাব দিতে হবে আগামী 24 ঘন্টায়। এই দেশে ফ্যান ফলোয়ার নিয়ে যা খুশি তাই করা যাবে না তো। আমার ফ্যান ফলোয়ার আমি ছিনতাই করাতে পারবো?
আর
মানবিক কাজে বাধা দেওয়াইতে পারবো?
দ্বিতীয় বিষয় হচ্ছে ওনারা যদি ওখানে হট্টগোল না করতো, হট্টগোল না করলে আর আমরা কিছু টাকা সাইমনের জন্য বেশি পাইতাম।
এটা পৃষ্ঠার নাম্বার না, এটা পৃষ্ঠা নাম্বার না, এটা পৃষ্ঠা নাম্বার না।
ওখানে ভাই আরো অনেক টাকা উঠতো।
ওখানে যদি ওনারা হট্টগোল না করতো তাহলে আমরা
ওখানে
এন্ড ওদের হট্টগোলের কারণে অনেক কালেকশন মাইস গেছে।
সাইমনের জন্য আর একটু বেশি কালেকশন করতে পারতাম।
এই ক্ষতি সাইমনের কাছে, একটা ছোট্ট বাচ্চার, ভাই কি বলবো, এটা মানুষ, তোরে লাখ লাখ মানুষ ফলো করে ভাই, তোর অনেক সাবস্ক্রাইবার, তুই মানুষের হেল্প কর। তুই বাচ্চা 1 টাকা দিছে ওমর?
না।
না, একটা কথা বলে,
1 টাকা দিছে? আরো তো অনেকে ছিল ভাই, বাধা তো দেয় নাই।
একটা কথা বলেনি কখনো।
কত কষ্টে ভাই, 5টা জেলা আমরা ঘুরলাম।
কই জুয়েল ভাই তো বাধা দিল না, নাসা ভাই বাধা দিছে?
না।
না, কেউ বাধা নেই।
ভাই আমার খারাপ জিনিস নিয়ে সমালোচনা করতেই পারো, যেটা ভালো লাগে না, তো ভালো কাজে বাধা দেওয়ার কি?